আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিন শুরু করলাম বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ, গ্রামার সহ ভেঙে ভেঙে শব্দ আল কোরআন। আমরা আজকের ক্লাসটিতে আমরা শুরু করব সূরা আলাম নাশরাহ, সূরা আলাম নাশরাহ থেকে শুরু করব ইনশাআল্লাহ। তো আমরা গ্রামার সহ ভেঙে ভেঙে শব্দে শব্দে আল কোরআন আমরা বানান করে রিডিং পড়া শিখব এবং আমাদের যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো আমরা শুধরে নিয়ে সংশোধন করে শুদ্ধ তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তো আসুন আমরা সূরা আলাম নাশরাহ নিয়ে শিখার আগে, সূরা আলাম নাশরাহ শিখার আগে আমরা শুরুতেই আলাম নাশরাহ সূরার একটু পরিচয় বা একটু পরিচিতি আমরা জেনে নিই। আমরা আসুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আলাম নাশরাহের ভিতরে আয়াত সংখ্যা হলো ৮টি, ৮ আয়াত বিশিষ্ট একটি সূরা এবং সূরার সিরিয়ালের দৃষ্টিকোণ থেকে এটি হলো 94 নম্বর সিরিয়ালের সূরা। এবং সূরা আলাম নাশরাহ এটা নাজিলের দৃষ্টিকোণ থেকে এটা নাজিল হয়েছে 12 নম্বর সিরিয়ালে এটা নাজিল হয়েছে। একটি অধ্যায় বা একটি রুকু রয়েছে। এ হলো সূরা আলাম নাশরাহ প্রাথমিক পরিচয় বা পরিচিতি, সূরা আলাম নাশরাহ। তো আসুন আমরা সূরা আলাম নাশরাহ থেকে শুরু করি ইনশাআল্লাহ। হ্যাঁ, জি প্রিয় ভাইয়েরা আমার, একজন লোক আসছিল, এই জন্য একটু বাইরে গেছিলাম। দেখেন সূরা আলাম নাশরাহ, আমরা যে আলাম নাশরাহ থেকে আমরা গ্রামার সহকারে, সূরা আলাম নাশরাহ শিখবো ইনশাআল্লাহ। অর্থাৎ যেখানে টান হয়েছে, কেন টান হয়েছে, কি কারণে টান হয়েছে, এই বিষয়গুলো আমরা জানবো সহজভাবে। ধৈর্য ধরে আমাদের সাথে যুক্ত থাকুন ইনশাআল্লাহ। অল্প কিছুদিনের ভিতরেই আশা রাখছি আপনারা বিশুদ্ধ তেলাওয়াত শিখতে পারবেন। আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। এই যে এখানে দেখেন একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা অনেকেই হা এবং আইন উচ্চারণ করতে পারি না, বা সঠিক উচ্চারণটা হয় না আমাদের হা এবং আইন। আজকে আমরা এখন এখানে শিখব হলো আমাদের আইন উচ্চারণটা এবং হা উচ্চারণটা কোন জায়গা থেকে হয়। যদি সঠিক জায়গা বা উচ্চারণের স্থানকে আপনাদেরকে উচ্চারণের স্থান আপনাদের সাথে আলাম নাশরাহ লাকা সাদরাক, এই যে এখানে আমরা এই হাটা উচ্চারণ করব। শুরু থেকে পড়ে আসতেছি। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নাশরহ, নুন শিন জবর নাশ, র হা জবর রহ, নাশরহ। এই যে হাটা দেখতেছেন, এই হাটার প্রবর উচ্চারণ আমরা করব। হা এবং আইন দুইটি অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হয়। অর্থাৎ ভালো করে শুনুন, যারা যুক্ত আছেন ভালো করে, ভালো করে খেয়াল করুন। আমাদের যে গলা আছে বা এই যে শ্বাসনালী বা কণ্ঠনালী, অর্থাৎ আরও সহজভাবে যদি আপনাদেরকে বলি তাহলে আমাদের ছেলেদের যে গলার ভিতরে একটু উঁচা হাড় হয় মাঝখানে একেবারে, এই মাঝ বরাবর থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, আইন আর হা। ভালো করে খেয়াল করেন, আমাদের ছেলেদের যে, মানে আপনাদের সহজভাবে বোঝানোর জন্য বলছি, গলার মাঝখানে যে উঁচু একটা হাড় আছে, সেই হাড় থেকে হাড় অর্থাৎ গলার মাঝ বরাবর থেকে দুইটি অক্ষরের উচ্চারণ হয়, আইন আর হা। আইন হা, একটু আমার সাথে আপনারা পড়েন, আইন হা, আইন আর হা, এই দুইটি অক্ষর এই জায়গা থেকে উচ্চারণ হয়। তাহলে আপনাদেরকে উচ্চারণের আরও কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি, একটু ভালো করে শুনুন। যারা যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা, আমাদের সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা এবং কোরআনুল কারীমের লেখাগুলো স্পষ্ট বুঝতেছেন কিনা একটু জানাবেন। আসুন আমরা আরও কিছু অক্ষরের সঠিক উচ্চারণের স্থান একটু জেনে নিই আমরা। যারা যুক্ত আছেন খুব ভালো করে খেয়াল করবেন।
আমাদের যে গলা আছে, এই যে শ্বাসনালী, অর্থাৎ গলার একেবারে নিচের ভাগ, বুকের উপর থেকে গলার নিচের ভাগ, এখান থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়। এই নিয়মগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা সহজভাবে অক্ষরিক উচ্চারণগুলো সঠিকভাবে করতে পারবো। গলার একেবারে নিচের ভাগ থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, হামজা হা। আমার সাথে উচ্চারণ করেন আপনারা, উচ্চারণ না করলে হবে না। হামজা হা, হামজা হা। আর একটু আগে বললাম গলার মাঝ বরাবর থেকে, অর্থাৎ আমাদের ছেলে মানুষের যে একটা উঁচু হাড় হয় গলার মাঝ বরাবর, সেখান থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, আইন হা, আইন আর হা। আর আমাদের গলার একেবারে উপরিভাগ থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, গইন খ, গইন খ। এই দুইটি অক্ষর একেবারে গলার উপরিভাগ থেকে উচ্চারণ হয়। তাহলে আমরা জানতে পারলাম যে ছয়টি অক্ষর সম্পর্কে কোন কোন জায়গা থেকে উচ্চারণ হয়। এখানে হামজা নুন শিন জবর নাশ র হা জবর রহ, নাশ রহ, আলাম নাশ রহ, লাম জবর লা, কাব জবর কা লাকা, আলাম নাশরহ লাকা, আলাম নাশরহ লাকা, সদরক, সদ বা জবর সদ, দাল জবর সদ, র জবর র, সদর, কাফ জবর কা, সদর কা আছে, অক্ষের কারণে এখানে হবে সদ রক, কাফটা জজম হয়ে যাবে। তাহলে সদ রক। এখানে একটা গ্রামার দেখেন, খুব ভালো করে খেয়াল করেন, এখানে একটা গ্রামার, যদি কেউ চলেও যেতে চান ব্যস্ততার কারণে, তাহলে একটু সময় দিয়ে এই গ্রামারটা কমাস কম জেনে যান, যাতে করে পরবর্তীকালে আপনার আর কোনো প্রবলেম না হয়। দেখেন সদ দাল জবর সদ, এই দালটা দেখতেছেন, এই দালটা হলো কলকলার হরফ। কলকলা মানে হলো প্রতিধ্বনি, কলকলা মানে প্রতিধ্বনি। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম অথবা অক্ফ হলে পরে কলকলা করে মানে প্রতিধ্বনি করে পড়তে হয়। এই পাঁচ হরফে জজম অথবা অক্ফ হলে পরে কলকলা মানে প্রতিধ্বনি করে পড়তে হবে। জি, তাহলে কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে যদি জজম অথবা অক্ফ হয় সেক্ষেত্রে কলকলা করে মানে প্রতিধ্বনি করে পড়তে হবে। এই যে কফ ত বা জিম দাল, এখানে তাহলে পড়বো কিভাবে? সদ, সদ দাল জবর সদ, আলাম নাশরহ লাকা সদরক, আলাম নাশরহ লাকা সদরক। এরপরে দেখেন ওয়াওয়াদনা, ওয়াওয়াদনা আনকা উইজরাক। আনকা আইন নুন জবর আন। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি গ্রামার আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার আছে, খেয়াল করবেন। ওয়া ওয়াদানা আনকা উইজরাক, ওয়া ওয়াদানা আনকা উইজরাক। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া দত আইন জবর দ, ওয়া ওয়া দ নুন আলিফ জবর না, ওয়া ওয়া দ না, ওয়া ওয়া দ না আনকা উইজরাক। আচ্ছা, দত আইন জবর দ, নুন আলিফ জবর না, অ ওয়া দ না, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে নুনটা এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়া ওয়া দ না, জি দেখেন। আচ্ছা, দত আইন জবর দ, নুন আলিফ জবর না, ওয়া দ না। একটু আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, আমার সেটিংয়ে একটু সমস্যা ছিল, একটু কেউ একটু বাংলায় কমেন্ট করেন, কেউ একটু বাংলায় কমেন্ট করেন আমার সেটিংটা ঠিক আছে কিনা একটু, এই কারণে একটু মাঝখানে একটু গ্যাপ হলো, একটু বাংলায় কমেন্ট করেন, একটু সেটিংয়ে একটু প্রবলেম ছিল, প্রবলেমটা কি ঠিক হলো কিনা একটু জানাবেন। দেখেন, ওয়া ওয়া দ না, ওয়া জবর ওয়া, ওয়া ওয়া দত আইন জবর দ, ওয়া ওয়া দ নুন আলিফ জবর না, ওয়া ওয়া দ না। এখানে গ্রামারটা হলো জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে জজমালা ইয়া যদি হয় সেক্ষেত্রে এক আলিফ করে টেনে পড়তে হয়। আমি আবার বলছি, জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয় সেক্ষেত্রে এক আলিফ করে টেনে পড়তে হয়। এখানে নুন আলিফ জবর না, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। জি, তাহলে অ ওয়া দ না, এই যে এখানে গ্রামারটা দেখেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার, খুব ভালো করে খেয়াল করেন, খুব মনোযোগ সহকারে শুনেন এবং মুখস্থ করতে হবে এই গ্রামারটা। আইন নুন জবর আন, কাব জবর কা, আন কা, কিন্তু এখানে পড়তে হবে আঁকা। কিভাবে, কেন সঠিক উচ্চারণ করতে হলে কেন আমাদের জানতে হবে। আইন নুন জবর আন, কাব জবর কা, গ্রামারটা ভালো করে মুখস্থ করেন। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। আমি আবার বলছি, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। এখন আমাদের জানতে হবে নুন সাকিন কাকে বলা হয়, তানবিন কাকে বলে এবং ইকফার 15 হরফ কি কি। তাহলেই আমরা সঠিক গ্রামারটা জানতে পারবো। নুন সাকিন বলা হয় জজমালা নুনকে নুন সাকিন বলে, যেমন এই যে এটা জজমালা নুন, জজমালা নুনকে নুন সাকিন বলে। নুন সাকিন এবং তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ হয়, ইকফার 15 হরফ কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। আমি আবার বলছি, মুখস্থ করেন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই নুন সাকিন আবার বলবো একটু পরে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি গ্রামারটাকে জেনে নিই, আমরা সাজিয়ে আপনাদেরকে বলছি, এরপরে আবার বলবো। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। এখানে নুন সাকিন পরে কাফ আসছে, গ্রামারটা আবার বলছি। তাহলে এখানে একটু সাজিয়ে দিচ্ছি আপনাদের। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। জজমালা নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। হ্যাঁ, এবং ইকফার 15 হরফ কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে নুন সাকিনের পরে কাফ আসছে, ইকফার হরফ, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। কিভাবে? আঁকা আঁকা, ওয়াওয়াদানা আঁকা, ওয়াওয়াদানা আঁকা, উইজরাক উইজরাক উইজ। ওয়াও এর উচ্চারণটা অনেকেই জবর জের পেশ দিয়ে অনেকেই ওয়াও এর উচ্চারণটা সঠিকভাবে করতে পারে না। একটু ভালো করে খেয়াল করেন। ওয়াও জাজের উইজ, ওয়াও জাজের কি হয়? উইজ। আমার সাথে উচ্চারণ করেন। ওয়াও জের we, wow জের উই, তাহলে ওয়াও জাজের উইজ। তাহলে ওয়াও জাজের উইজ, আমার সাথে উচ্চারণ করেন। এই যেখানে ওয়াও জাজের উইজ, উইজ, র জবর র, উইজ র, কাপ জবর কা, উইজ র কা আছে অক্ষের কারণে এখানে কি হবে? উইজ রক হবে। অক্ষের কারণে এখানে উইজ রক হবে।
এরপরে দেখেন আল্লাযী আনকাযা যাহরাক, আল্লাযী আনকাযা যাহরাক। এই যে এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার, ভালো করে খেয়াল করেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার। যে আমাদের সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান, যে আমাদের লেখা বা সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা এবং আপনারা কি বুঝতেছেন কিনা একটু কমেন্ট করে জানান। আল্লাযী আনকাযা যাহরাক, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়াজের দি, আল্লাযী। এখানে আলিফের ভিতরে জবর জের পেশ তো কোনো কিছু নেই, এরপরও আলিফকে আমরা কেন হামজা বললাম, সরি কেন জবর দিয়ে বললাম? আলিফে আমরা জবর দিয়ে পড়েছি এই জন্য যে এই যে আল্লাজি যে শব্দটা দেখতেছেন, খুব ভালো করে খেয়াল করেন, এই আল্লাজি যে শব্দটা দেখতেছেন, এই আল্লাজি শব্দটা হলো আরবিতে বলে মাবনি, বাংলায় বলে অটল। অর্থাৎ আল্লাজি এবং আল্লাজি এবং আল্লাতি, এই শব্দগুলো হলো এই আলিফের ভিতরে জবর দেওয়া থাকবে না, কিন্তু জবর দিয়েই পড়তে হবে। হ্যাঁ, আল্লাজি এবং আল্লাতি এই শব্দগুলো আলিফের ভিতরে জবর দিয়ে থাকবে না, জের পেশ কোনো কিছুই দেওয়া থাকবে না, কিন্তু জবর দিয়েই পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, এটাই হলো, এটাই গ্রামার। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়া জের জি, জেরের পরে জজমালা ইয়া হয়েছে এবং উপরে তিন আলিফ চিহ্ন, এই যে বাঁকা একটা চিহ্ন দেখছেন, এটা হলো তিন আলিফ টানের চিহ্ন। এমন চিহ্ন থাকলে পরে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে আল্লাযী, এবং এখানে একটা গ্রামার জেনে রাখেন, ভালো করে খেয়াল করেন, জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয়, সেক্ষেত্রে যে জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয়, সেক্ষেত্রে এক আলিফ করে টেনে পড়তে হয়। আর এই গ্রামারের নাম হলো মাদ্দে তাবাই। আর এই গ্রামারটার নাম হলো মাদ্দে তবাই। যারা যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান দেখি, একটু কমেন্ট করে জানান, একটু বাংলায় একটু কমেন্ট করেন কেউ প্লিজ, একটু বাংলায় কমেন্ট করেন। একটু সেটিংয়ে প্রবলেম ছিল, প্রবলেমটা ঠিক হয়েছে কিনা একটু বাংলায় কমেন্ট করেন। জি, তাহলে জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও আর জেরের পরে জজমালা ইয়া যদি হয় সেক্ষেত্রে এক আলিফ করে টেনে পড়তে হয়। আল্লাযী, একটু বাংলায় কমেন্ট করেন কেউ, আমার বাংলাটা ঠিক হয়েছে কিনা একটু জানবো, একটু বাংলা লিখে কেউ কমেন্ট করেন। একটা সেটিং একটু প্রবলেম ছিল কয়েক 2-3 দিন যাবতই, কেমনে হয়েছে জানি না আর কি, অনেক চেষ্টা করতেছি, একটু বাংলায় কেউ প্লিজ কমেন্ট করেন। তাহলে জবরের এখানে হবে আল্লাযী, আল্লাযী আনকদ, নুন সাকিনের হামজা নুন জবর আন, কফ জবর ক, আন ক দ জবর দ, আন কদ, আন কদ, হামজা নুন জবর আন, কফ জবর ক, আন ক দ জবর দ। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি গ্রামার আসছে, খুব ভালো করে খেয়াল করেন, খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার। আমাদের ছোটোবেলায় যখন প্রাইভেট পড়তাম, আমাদের প্রাইভেট টিচাররা উনি লিখে দিতেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাশে দিয়ে VBE এরপরে পি লিখে দিতেন, তার মানে হলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে এই গ্রামারটা, শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দুবাই থেকে দেখতেছি, জাজাকাল্লাহ। জি, আমি দেখতে পাচ্ছি আমার কমেন্টটা ঠিক হয়েছে আর কি, আমার লাইফটা ইয়াটা বাংলা লেখাটা ঠিক হয়েছে। এটা নিয়ে অনেক সমস্যা ছিলাম, বেশ কয়েকদিন যাবৎ অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছিলাম না। জাজাকাল্লাহ, দোয়া করবেন সবাই। আচ্ছা, আন কদ, আন কদ, এখানে গ্রামারটা খুব ভালো করে খেয়াল করেন। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। আমি আবার বলছি, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ হয় সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। এখানে এখন আমাদের জানতে হবে নুন সাকিন, খুব ভালো করে খেয়াল করেন, মুখস্থ করতে হবে ভাই, এটা মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। এখন আমাদের জানতে হবে নুন সাকিন কাকে বলা হয়। জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। তানবিন কাকে বলা হয়? দুই জবর, এই যে দুই জবর, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। এখন ইকফার 15 হরফ কি কি? আরবি হরফ 29টা আমরা জানি, কিন্তু এই 29টা অক্ষরের ভিতরে আমাদের বেছে বেছে 15টি অক্ষর ইকফার জন্য বাছাই করতে হবে, কোনটা কোনটা জানতে হবে। ইকফার হরফগুলো যথা তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। আমি আবার বলছি, তা, সা, মুখস্থ করেন, মুখস্থ করতে হবে সবার।
তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দদ ত জ ফা কফ কাফ। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে, সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। এখানে নুন সাকিনের পরে কফ আসছে, কফ আসার কারণে এটাকে এই গ্রামার নাম বলে ইকফা। এই গ্রামারের নাম কি? এই গ্রামারের নাম ইকফা। তাহলে আ কদ, আ কদ, আল্লাযী আনকাদ যহরক, জ হা জবর জ, র জবর র, জ র কাফ জবর কা, জ র কা আছে, অক্ষের কারণে এখানে কি হবে? জ রক। তাহলে সম্পূর্ণ আয়াতটি আমরা পড়ি, আল্লাযী আনকাদ যহরক। আবার পড়ছি, আল্লাযী আনকাদ যহরক। এরপরে দেখেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না, ওয়ারাফা'না লাকা যিকরাক। এই যে এখানে একটা খুব কঠিন, মানে খুব গুরুত্বপূর্ণ একটি উচ্চারণের বিষয় আছে। যারা যুক্ত হয়েছেন যাদেরকে অনুরোধ করব যে আপনি যদি চলেও যেতে চান, ব্যস্ত থাকেন বা অন্য কিছু দেখতে চান, এরপরে এই গ্রামারটা জেনে, সরি এই নিয়মটা জেনে, এই উচ্চারণের সঠিক উচ্চারণটা জেনে এরপরে যাওয়ার জন্য অনুরোধ করতেছি। খুব ভালো করে খেয়াল করেন, তার মানে এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অরফা'না, এই আইনের উচ্চারণ, বিশেষ করে আইনের উপর যখন জজম হয় সেক্ষেত্রে আইনের উচ্চারণটা অনেকেই করতে পারে না। অরফা'না, অরফা'না। তাহলে আমাদের জানতে হবে আইনটা কোন জায়গা থেকে উচ্চারণ হয়, আইনটি কোন জায়গা থেকে উচ্চারণ হয়। ভালো করে খেয়াল করেন, আমি যে সূত্রটা এখন দিচ্ছি আপনাদের, সেই সূত্রটা ফলো করলে পরে আপনি আইনের উচ্চারণ নিয়ে আর কখনো টেনশনে পড়তে হবে না। আমাদের যে গলা আছে, কণ্ঠনালী বা শ্বাসনালী আছে, এই যে এই কণ্ঠনালীর মাঝ বরাবর আমরা ছেলে মানুষ যারা আছে আমাদের একটা উঁচু হাড় হয়ে থাকে সবারই, হ্যাঁ, তো এই উঁচু হাড় অর্থাৎ গলার মাঝ বরাবর, গলার মাঝ বরাবর থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, আইন আর হা। গলার মাঝ বরাবর থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, কি? আইন আর হা। আমার সাথে উচ্চারণ করেন, আইন হা, আইন হা। তাহলে ফা আইন জবর ফা, ফা আইন জবর ফা, অরফা, অরফা, নুন আলিফ জবর না, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে নুনটা এক আলিফ টেনে পড়তে হবে। জবরের পরে যদি খালি আলিফ হয় তাহলে সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে অরফা, নুন আলিফ জবর না, অরফা না। গ্রামারটা হলো এখানে ভালো করে খেয়াল করেন, মনে রাখবেন, মুখস্থ করবেন। জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয় সেক্ষেত্রে এক আলিফ করে টেনে।